দীপার মেয়ে রূপাকে শেষ করে দিল মিশকা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে গল্পে হাজির হয়েছে মিশকা। এমনকি মিশকা সাক্ষ্যদীপ স্যারের কাছে এসে জয়ীর বিষয় সবটা জানে। সবটা জেনেই বুঝতে পারে জয়ী হচ্ছে রূপা। দীপার মেয়ে জয়ী হলো যে রূপা, এটা জানতে পেরে এমনকি শিওর হওয়ার জন্য জয়ীকে রূপা বলে ডাক দিলে তখনই উঠে দাঁড়ায় জয়ী। তখন আর মিশকার বুঝতে বাকি থাকে না যে জয়ী আসলে রূপা। এইটা জানতে পেরেই দেখা যায় দীপার মেয়ে রূপাকে শেষ করে দেয়। দেখা যায় রূপা রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে, আর তখনই মিশকা হাতে পিস্তল নিয়ে রূপাকে শুট করে। মিশকা রূপাকে শুট করার সঙ্গে সঙ্গে মাটিতে ঢুলে পড়ে রূপা।